কাল রাত কটা মাংস খেয়েছিলাম আমি, পেট তো মনে হয় আরাম নিতে বিশ্রামে আছে। ভাই ভাই বাঁচাও আমাকে, কাল রাতে খেয়ে খেয়ে আমি জিরাফের মতো দাঁড়িয়ে আছি এখনো।
তোকে কি বাঁচাবো আমি? আমি তো তিন প্লেট কোরমা, ছয়টা পরোটা খেয়ে এখন বিশ্রামে পড়তে পারছি না, মনে হচ্ছে পেটটাই গোস্তের হাঁড়ি।
তোরা কি ভাবছিস ঈদের জামা পরে ছবি তুলবি? এখন তো বাটনে চেপে বিস্তৃত হচ্ছে।
হরে, কাল খাওয়ার পরে ফ্রিজ খুলছিলাম, মা বলল খাসি মরছে কিন্তু তুই মরিস না।
তোমার বাসা তো মা নিজে বলেছে কাল থেকে সিদ্ধ ভাত খাওয়াবে, পেট নাকি হরতাল ডাকছে। চল আমরা ঈদের দুদিন পরে একটা ভিডিও বানাই, সবাই তো এই ভোগান্তিতেই পড়ে।
হ্যাঁ, তুই একদম ঠিক কথা বলছিস। এটার নাম দেব খেয়ে মরার ঈদ স্পেশাল।
তোমাদেরও যদি ঈদের পরে এই অবস্থা হয় তাহলে কমেন্টে লিখো, আমি এখন হজম করতেছি।
আরেকটি কথা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দিবেন এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনার জন্য পরবর্তী ভিডিও আসতে চলেছে। ধন্যবাদ, আজকের জন্য ভিডিও এইটুকুই।